হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আজকে আবারও দেখব বিভিন্ন ডিজাইনের দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে ভাইদের এখান থেকে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা নেটের ভিতর দেখাবো আড়ি সুতার কাজ করা এবং ডলার বসানো আছে কিন্তু এই যে দেখেন।
আচ্ছা, নেটের মধ্যে আড়ি সুতার কাজ করা এবং ডলার করা একদমই ইউনিক একটা কালেকশন আজকে আমরা দেখব।
আর বহরটা থাকবে ফুল 2.5 হাত বহর থাকবে কিন্তু এটা জামা, শাড়ি, রন্না, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সব কিছু তৈরি করতে পারবেন আপনি।
ফুল 2.5 হাত বহর, সবকিছু
কালার আছে এটার এক একটা এক এক রকম ডিজাইন আছে, আর এক একটা এক এক রকম কালার হবে। ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালারই দেখতে পারবেন।
যার যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন। কিন্তু
এই যে দেখেন,
দেখেন এগুলো কত সুন্দর সুন্দর কালেকশন, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলো যেটাই দেখছেন সবগুলো কি সেম দাম থাকবে ভাইয়া?
হ্যাঁ সবগুলোই সেম প্রাইস থাকবে। এই ভিডিওতে যা দেখবেন সবগুলোই সেম প্রাইস থাকবে।
অনলি কত বললেন ভাইয়া?
120 টাকা গজ থাকবে। হ্যাঁ মাত্র 120 টাকা গজ থাকবে।
120 টাকা। আচ্ছা, মাত্র 120 টাকা পার গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন রাহিমণি থেকে। কালারগুলো এত সুন্দর এবং ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ফুল 2.5 হাত বহর।
আমরা স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিচ্ছি, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন।
সময় দিচ্ছেন, হ্যাঁ।
কালারগুলো দেখেন, হ্যাঁ শাড়ি করলে লাগবে 6 গজ, জামা করলে লাগবে 2.5 গজ,
শাড়ি করলে 2.5 গজ লাগবে, জামা করলে, ও আচ্ছা হ্যাঁ, জামা করলে 2.5 গজ, শাড়ি করলে 6 গজ, আর জামা ওড়না করলে 5 গজ, 5 গজ হলেই হয়ে যাবে।
5 গজ হলেই হবে।
অনেক সুন্দর একটা কালেকশন এবং এই ভিডিও থেকে আপনারা যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। অল্প দামের মধ্যে সেরা মানের কালেকশন, এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন অনেক সুন্দর, যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন। এখানে প্রচুর কালার আছে, এক একটা কালার থাকবে এক এক রকম, এক একটা ডিজাইন আছে এক এক রকম। যেই ডিজাইনটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এত এত কালেকশন দেখেন,
যা দেখবেন তাই পাবেন। আর যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, কেননা কালেকশন কমে গেছে, এটা কাপড়ের পরিমাণটা কমে গেছে, মোট কথা হলো এটা।
কমে গেছে,
এই জন্য ভিডিওতে আমরা লাস্ট ভিডিও দিয়ে দিচ্ছি। এটা দেখেন মাত্র 120 টাকা গজ থাকতেছে।
অনলি 120। যেটাই নেবেন মাত্র 120 টাকা পার গজ। এটা Rahimoni cloth store, railway Alamin super market, phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।